আসসালামু আলাইকুম দর্শক, আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সেই সাথে এটাও বলতে চাই যে ধৈর্যে সবুরে মেওয়া ফলে, এই কথাটা আসলে চিরন্তন সত্য। কেন বলছি সেটা হলো যে এই যে একটা গাছ দেখেন, এটার নাম হলো avocado। এই সুদীর্ঘ 5 বছর পরে এই ফুল এসেছে। দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ একেবারে পুরা গাছে পর্যাপ্ত ফুল। যদিও গাছ ছাদ বাগানে অনেকেরই ধৈর্য কম, ফুল ফল না আসলে কেটে দেয়। আমি কিন্তু আসলে সেই রকম না, আমার কিন্তু এই ব্যাপারে যথেষ্ট ধৈর্য আছে, যার ফলে এই গাছটাকে আমি রেখে দিয়েছি। আমার একটা আত্মবিশ্বাস ছিল যে একদিন না একদিন ফুল আসবেই। তো এই দীর্ঘ 5 বছর পরে আলহামদুলিল্লাহ এবার একেবারে পুরা গাছে ফুল আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন। ছাদ বাগানে ধৈর্য ধারণ করতে হবে। কোনো গাছে যদি ফুল আসতে দেরি হয় অধৈর্য হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ আসবেই। আল্লাহ হাফেজ।